বরিশালের হিজলায় সয়াবিনের বাম্পার ফলন। চাষিদের মুখে হাসি ফুটেছে। উপজেলার প্রায় ৭,০০০ হেক্টর জমিতে সয়াবিন চাষ হয়েছে। এখানকার মাটি সয়াবিন চাষের জন্য উপযোগী ও অনুকূল আবহাওয়া থাকায় সয়াবিনের ভালো ফসল হয়েছে, এমনটাই জানিয়েছে উপজেলা কৃষি কর্মকর্তা আহসান হাবিব আল আজাদ জনি। তিনি আরও জানায়, কৃষি দপ্তর সয়াবিন চাষিদের বীজ ও সার দিয়ে সহায়তা করে আসছে।
হয়েছে ইনশাল্লাহ, আল্লাহ কত গুণ করে তাই কইতে পারেন না, এই তো ভালো হয়েছে।
করাপতি আধা মন।
আধা মন। আধা মন সয়াবিনের দাম কত?
আধা মনের সয়াবিন দাম এখন ১১০০ টাকা।
জায়গায় যায় মাল, নোয়াখালীতে যায়, চাঁদপুরে যায়, এই তো।
এই রবি মৌসুমে আমাদের হিজলা উপজেলার সয়াবিনের যে আবাদি হেক্টর প্রায় ৭,০০০ হেক্টর হলো মানে জমিতে আবাদ হয়েছে। আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে কৃষকদের মাঝে বিনামূল্যে সয়াবিনের বীজ এবং হলো সার দিয়েছি।